Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা, আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও আর আমার রাইসোনা। তো এই দেখো, অন্যদিনের মতো বাচ্চাকে সকালবেলা ঘুম থেকে টেনে হিচড়ে তুলে রেডি করিয়ে সোজা বেরিয়ে পড়েছি স্কুলের উদ্দেশ্যে। আর ফাঁকা অটোতে বসে এই যে মেয়ের সাথে একটু ভিডিও ক্লিপ তুলছিলাম আর একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো দেখে নাও। আর এই দেখো, মেয়েকে স্কুলে ঢুকিয়ে দিয়ে সোজা চলে এসেছি বন্ধুরা মিলে চায়ের আড্ডা দিতে। সকালবেলা চা হবে না সেটা তো হতে পারে না। আর হ্যাঁ, চা অন্যদিন বেশি খাওয়া হয় না, তো আজকে একটা মানে কালকে ছিল একটা স্পেশাল দিন, তো তার জন্যই আজকে সকালবেলা এখানে আমাদের ব্রেকফাস্টের আয়োজন করেছে এই যে আমাদের ফ্রেন্ড পুবালি। তো দেখলে ও এই সকালবেলা পরোটা, ঝাল ঝাল ঘুগনি আর চা তো আগেই খেয়ে নিলাম। আর সুতপা আবার সার্ভ করছিল লঙ্কা কুচি। তো ভীষণ ভালো লাগছিল গরম গরম ঝাল ঝাল ঘুগনির মধ্যে একটুখানি কাঁচা লঙ্কা। তো তারপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর খাওয়ার পর এই দেখো আমাদের বার্থডে গার্লকে কি মিষ্টি লাগছে, একদম ফুলটুসি। তো ওই আজকে আমাদের ব্রেকফাস্টের টিটটা দিল, তো সেটা করে নিলাম। আর এদিকে আড্ডা মেরে খেতে খেতে মেয়েকে স্কুল থেকে নেওয়ার টাইম হয়ে গেছিলো, তো মেয়েকে নিয়ে আবার বেরিয়ে পড়লাম অটোতে বাড়ির উদ্দেশ্যে। আর বাড়ি ফেরার সময়ই দেখেছে রাখি, আর ওর ফ্রেন্ডও রাখি দিয়েছিল, রাখি আর চকলেট। তো তারপরেই বলছে, মা আমার তো ভাই নেই, দাদা নেই এখানে, আমি কাকে রাখি পরাবো? বলছে আমি বাবিকেই রাখি পরাবো। তারপর ওর বাবা ডিউটির জন্য বেরোচ্ছিল, আর ও দেখো কি সুন্দরভাবে বাবাকে রাখি পরাচ্ছে। আর বাবাও দেখো হাজার তাড়াহুড়োর মধ্যেও দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে মেয়ের হাতে রাখি পরে নিল। আর আদর তো আছেই, এখন ওর বাবাও পরাবে, বলছে বাবি আমাকেও পরাও। তোর বাবাও একটা রাখি নিয়ে মেয়েকে পরিয়ে দিল। এই দেখো কি সুন্দর করে ও বাবা বাবাকে আবার মিষ্টি মুখ করাচ্ছে। তারপর বলেই যাচ্ছে মা তোমাকেও পরাবো। আমি বলেছি না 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 এখন না, আমি স্নান টান সেরে নিয়ে পুজো দিয়ে নিই। আর আমারও আজকে সকাল থেকেই আমার দাদার কথা খুব মনে পড়ছিল। তোমরা হয়তো অনেকেই জানো আমার দাদা আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে অনেক দিন হলো, দু বছর। তো ওর নামে আমি প্রত্যেক বছর রাখি দিই, তো এবারও সেটাই দেব। তো সেটা আর তোমাদের সাথে আমি শেয়ার করিনি। তো তারপর মেয়ে পিছে পিছে দৌড়াচ্ছে, বাবিকে একটা চকলেট দেবে। তো ওর বাবা মেয়ে ভীষণ চকলেট খেতে ভালোবাসে, আর ওর বাবা চকলেটটা নিয়েও নিল মেয়ের হাত থেকে। তারপর আমার সব কাজকর্ম সেরে আমি আমার দাদাকে রাখি দিয়ে চলে এলাম সোজা ছাদে জামা কাপড়গুলো নিতে। তারপর মেয়ে বলছে মা আমরা রাখি পরেছি, চলো একটু ছবি তুলি। আর এই তো শুরু হয়ে গেল আমাদের পাগলামি। তো তোমরা কার কে কে এরকম বেবির সাথে পাগলামি করে থাকো বলো তো? আমার কিন্তু রাইসোনা আসার পরে অনেকটা টাইম কেটে যায়। তো তোমাদেরও কি এরকম হয়? এই দেখো রাখি পরেছে বলে কত না হ্যাপি। তো আমাকে বলছে মা তুমি ওরকম করো, আমি বলছি না রে বাবা তুই কর। তারপর এই দেখো মা মেয়েতে একটু খুনসুটি করে টাইমটা কাটিয়ে নিলাম আর বিকেল কাটালাম। আর তোমাদের সাথে এই ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম। তো আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching, thank you, thank you so much, tata, bye bye.